মানে এটা হচ্ছে টোটালি সেগুন কাঠে তৈরি,
হ্যাঁ, টোটালি সেগুন কাঠের এবং এটা একটু রাজকীয় ভাব আছে, একটা গর্জিয়াস।
রাজকীয় কিন্তু গেটআপ আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে যাদের খুব বেশি গর্জিয়াস পছন্দ, যারা একটু লাক্সারিয়াস পছন্দ, তাদের জন্যই আজকের এই সোফা কাম বেডটা।
হ্যাঁ, হুম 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 খুবই সহজেই এবং ছোট বাচ্চাও কিন্তু পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ইজি প্রসেস। হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে যে কেউ খুব ইজি প্রসেসে।
দেখেন, আচ্ছা দেখেন, ছোট বাচ্চাও কিন্তু পারবে, একদম খুবই ইজি প্রসেস।
এই যে দেখেন খুব সহজে ফোমগুলো,
সেক্ষেত্রে একদম মুহূর্তের মধ্যেই, একদম কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা সোফা থেকে বের হয়ে গেল
এই যে দেখেন আপনার হয়ে গেল, চাপ দিলে এই যে আপনার সোফা হয়ে গেল। যারা সিম্পল পছন্দ করে, যারা হ্যাঁ হ্যাঁ যারা একটু গর্জিয়াস চায় না, একটু সিমসাম পছন্দ করে, তাদের জন্য একটা ডিজাইন।
সিম্পলের মধ্যে। হুম হুম তাই নাকি?
হ্যাঁ, এটাও কিন্তু sofa come bed, খুব সহজে এটাও তিনজন বসতে পারবে। সিস্টেমগুলো সবগুলো একই, আপনার খোলার সিস্টেম সবগুলো একই, জাস্ট ডিজাইনের কিছু ভেরিয়েশন আছে।
আচ্ছা, ভেরিয়েশন আছে।
আর যদি কেউ ফ্যাব্রিক্স পছন্দ না করে, সেক্ষেত্রে ফ্যাব্রিক্সগুলো চাইলে সে তার মতো করে পছন্দ করে নিতে পারবে, যে কোনো কালার, যে কোনো।
হুম ভাই, যে কোনো কালার দেওয়া যাবে। আপনাদের তো 100-র উপরে ডিজাইন আমরা কাপড় দেখলাম
আরও বেশি ভাই, এটা আমাদের করা আছে মেহগনি কাঠের। কেউ যদি চায় যে আমি এটা মেহগনি কাঠে নিতে চাই না, আমি এটা সেগুন কাঠে নিতে চাই, সেটাও করতে পারবে, যে কোনো ডিজাইন, যে কোনো কাঠ দিয়ে এটা চাইলে মেকিং করা পসিবল।
মেহগনি কাঠ দিয়ে। হ্যাঁ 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 আচ্ছা, মানে যে কোনো কাঠ দিয়ে তৈরি করা যাবে, কারণ আপনাদের নিজস্ব কারখানা রয়েছে।
আমাদের নিজস্ব কারখানায় যেহেতু প্রস্তুত। ভাই এই যে দেখেন আরও একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, এটা কিন্তু একটু ডিফারেন্ট।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এটার প্যাটার্নটাও আলাদা, এটা খোলার সিস্টেমটাও আলাদা, এটা আবার আরও ইজি।
আচ্ছা, টান দিলে খুলে যাচ্ছে।
হ্যাঁ, টান দিলেই আপনার জাস্ট একটা বিছানা হয়ে গেল, ঠিক আছে।
বাহ, খুবই চমৎকার।
তারপর আপনি একদম, এবং এটা পুরোটা কিন্তু পার্টটা কিন্তু একই রকম।
তো সাথে আছে শান্ত ভাই। শান্ত ভাই, আজকে আমরা চলে না শুরু করি আজকের ভিডিও, কথা না বাড়িয়ে আজকে শুরু করবেন কোনটা দিয়ে ভাইয়া?
আজকে শুরু করবো ভাইয়া সেগুন কাঠের একটা ভিক্টোরিয়ান টাইপের ডিজাইনের sofa come bed, যেটা শুরুতেই বলেন এটা কিন্তু সেগুন কাঠের সম্পূর্ণ তৈরি করে, যে দেখতে পাচ্ছেন কাজগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা হচ্ছে টোটালি সেগুন কাঠে তৈরি,
হ্যাঁ, টোটালি সেগুন কাঠের এবং এটা একটু রাজকীয় ভাব আছে, একটা গর্জিয়াস।
রাজকীয় কিন্তু গেটআপ আছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মানে যাদের খুব বেশি গর্জিয়াস পছন্দ, যারা একটু লাক্সারিয়াস পছন্দ, তাদের জন্যই আজকের এই সোফা কাম বেডটা।
হ্যাঁ, হুম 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 আচ্ছা
আমি এখন খুব সহজে এটা সোফা থেকে বেড করে দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা ভাই, এখন অনেকে তো বিশ্বাস করতে চাইবেন, এটা কিন্তু এখন সোফা আছে, তো সোফাকে এখন আমরা ম্যাজিক দিয়ে বেড করে ফেলবো।
ম্যাজিক দিয়ে বেড করে ফেলবো।
আচ্ছা,
এক্স্যাক্টলি। এখন আমি দেখাচ্ছি আপনাকে, এটা যেমন একটা সোফা দেখতে পাচ্ছেন, এখন আমরা এটাকে বেড করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলেন ভাই আমরা দেখাইনি।
ঠিক আছে ভাই, এখন আপনাকে দেখাচ্ছি এটা খুব সহজে, এই যে হ্যাঁ, ইজি প্রসেস।
আচ্ছা দেখেন, খুবই সহজেই এবং ছোট বাচ্চাও কিন্তু পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, একদম ছোট বাচ্চা থেকে শুরু করে যে কেউ খুব ইজি প্রসেসে।
দেখেন, আচ্ছা দেখেন, ছোট বাচ্চাও কিন্তু পারবে, একদম খুবই ইজি প্রসেস।
এই যে দেখেন খুব সহজে ফোমগুলো,
সেক্ষেত্রে একদম মুহূর্তের মধ্যেই, একদম কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা সোফা থেকে বের হয়ে গেল।
এই যে দেখেন আপনার হয়ে গেল sofa come bed.
বাহ,
এখন আমি চাইলে এখানে সুন্দর শুয়ে পড়ো ভাই, এই যে আমরা এখানে সুন্দরভাবে শুইতে পারবো।
হ্যাঁ, মানে মোটামুটি তিনজন শোয়ার মতো ভাই পর্যাপ্ত জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনজন অনায়াসে শুইতে পারবে, এখানে চাইলে আরেকজন শুইতে পারবে, ঠিক আছে, আরামসে একজন বেবি, একটা ফ্যামিলি মোট কথা এখানে কাভার করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, একটা বাবু নিয়ে আরামসে শোয়া যাবে। আচ্ছা, বাহ বাহ, খুবই চমৎকার।
এবং এটা পুরো রাজকীয় একটা বেড হয়ে গেছে এখন।
আচ্ছা, এটাকে আমরা সোফা করবো কীভাবে আবার ভাই?
একবার খুব সহজেই দেখাচ্ছে, খুব ইজি।
সেম ভাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেম প্রসেসে।
আচ্ছা, তো দেখেন যারা কিনা প্রথমবার দেখতেছেন তাদের জন্য আমরা আবার দেখাই দিচ্ছি। দেখেন, এটা কিন্তু এখন এটা সোফা হয়ে যাবে ম্যাজিক দিয়ে। দেখেন এই যে ব্যাস, খুব সুন্দর করে কিন্তু এটা এখন সোফা থেকে বেড হলো, আবার বেড থেকে সোফা হলো, বাহ, মানে পুরো ম্যাজিকের মতো একদম।
বেড থেকে সোফা হবে ম্যাজিকের মতো একদম।
আচ্ছা দেখেন,
খুব ইজি প্রসেসে চাপ দিলে এই যে আপনার সোফা হয়ে গেল। আবার এটা আপনি ইজিলি এখানে বসতে পারলেন, এখানেও কিন্তু তিনজন বসা যাবে, আরামসে অনায়াসে বসতে পারবে, আরামসে শুইতেও পারবে, ঠিক আছে।
বাহ, মানে তিনজন আরামসে বসা যাবে এবং তিনজন আরামসে শোয়া যাবে। আচ্ছা আমরা ডিজাইনটা একটু ভালো করে দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ, ডিজাইনটা আপনাকে দেখাই, যেটা সুন্দর।
এখানে নিচে দেখতে পাচ্ছি খুব সুন্দর ডিজাইন করছেন,
হ্যাঁ হ্যাঁ, নিচে সম্পূর্ণ আপনার হাতে কাজ করা এবং নকশাটা, এবং নকশার মাঝে কিন্তু অ্যান্টিক দেওয়া আছে। হ্যাঁ, অ্যান্টিকের কাজ করা আছে এবং কিন্তু সব কিন্তু খোদাই নকশা, সলিডের উপরে এটা কিন্তু খোদাই নকশা করে করা।
অ্যান্টিক দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপর আপনি যদি পিছনের দিকে চলে আসেন, ব্যাক পার্টের যে নকশাটাও কিন্তু সেম।
হুম সেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে থিকনেসগুলো দেখেন কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর আমাদের সমস্ত কাঠের উপরে বা এই সোফার উপরে কিন্তু আমাদের 20 বছরের গ্যারান্টি থাকবে, ঘুনে 20 বছরের গ্যারান্টি, ঘুনে পোকা ধরা বা যে কোনো ধরনের প্রবলেম আপনি আমাদের কাছ থেকে আফটার সার্ভিস পাবেন, কিছুই হবে না ভাই, এটা একদম 100% শিওর।
হুম হুম 20 বছরের গ্যারান্টি। হ্যাঁ মানে কিচ্ছু হবে না একদম 20 বছরের মধ্যে। বাহ, আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা এটা হাতলগুলো দেখাই দিচ্ছি, দেখেন খুবই চমৎকার হবে, একদম জালি টাইপের একটা নকশা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, হাতলের নকশাটাও দেখেন খুব ফ্যান্সি করে নকশা করা। আর ফ্যাব্রিকেশন যদি কারো পছন্দ না হয়, তার আমাদের অসংখ্য কালার আছে, অসংখ্য কাপড়ের ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের তো অনেকগুলো ক্যাটালগ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্যাটালগ আছে কাপড়ের, যে কোনো কাপড় দিয়ে তারা এটা কাস্টমাইজ করে নিতে পারবে তাদের মতো করে।
ওকে, নাইস নাইস। তো দর্শক আমরা দেখিয়ে দিলাম দিনে সোফা রাতে বেড, আমরা একটা মডেল দেখিয়ে দিলাম। এটা প্রাইসটা আমরা আসতে যাচ্ছি, প্রাইসটা কত
আচ্ছা, এইটার প্রাইস পড়বে ভাই 48,000 টাকা।
ভাই? ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাই, যে আপনার ভিডিও দেখে আসবে তার জন্য অবশ্যই 10% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, 10% ডিসকাউন্ট। আর ডেলিভারি কীভাবে দিচ্ছেন?
ডেলিভারিটা হচ্ছে তারা আমাদেরকে কিছু চার্জ দিবে ডেলিভারির জন্য, আমরা তাদের হ্যাঁ বুকিং মানি দিলে পরে, হ্যাঁ হ্যাঁ বুকিং মানি দিলে কন্ডিশন, তারপর আমরা কন্ডিশনের মাধ্যমে ওইখানে পাঠিয়ে দিতে পারবো, তার যে জায়গা অনুযায়ী চলে যাবে।
মানে একটা বুকিং মানি আর কি, মানে কনফার্ম করার জন্য অর্ডারটা। হ্যাঁ আচ্ছা,
সারা বাংলাদেশে ডেলিভারি পার্টটা থাকবে আমাদের, একদম সব জায়গায়, একদম বাংলাদেশে, সারা হোল বাংলাদেশ আমাদের এটা ডেলিভারি পার্টটা থাকবে, ছোট্ট একটা কন্ডিশনের মাধ্যমে।
একদম সব জায়গায়, দেশে সব জায়গায় যাবে। বাহ
জাস্ট আমাদের কিছু বুকিং মানি অ্যাডভান্স করবে, তারপর আমরা এটা পাঠিয়ে দিব। ভাই এই যে দেখেন আরও একটা ডিজাইন নিয়ে চলে আসছি।
বাহ,
এটা হচ্ছে যারা সিম্পল পছন্দ করে, যারা হ্যাঁ হ্যাঁ যারা একটু গর্জিয়াস চায় না, একটু সিমসাম পছন্দ করে, তাদের জন্য একটা ডিজাইন।
সিম্পলের মধ্যে। হুম হুম, তাই নাকি?
হ্যাঁ, এটাও কিন্তু sofa come bed, খুব সহজে এটাও তিনজন বসতে পারবে, প্লাস এটাও খুব সহজে সোফা থেকে বেড হয়ে যাবে।
আচ্ছা ভাই, কালারটা তো খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা কম্বিনেশনটা খুব সুন্দর।
আচ্ছা ভাই, এটা কি কাঠের সেক্ষেত্রে?
এইটা হচ্ছে ভাই সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা আমাদের মেহগনি কাঠের করা এবং এটাতেও আমাদের 20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা ভাই, এখন দেখা যাচ্ছে অনেকে মেহগুনি বলে অন্য কাঠ দেয়, সেক্ষেত্রে আপনারা তো এটা করবেন না।
না না না, আমরা মেহগনি বলে মেহগনি, এটা যদি সে প্রুফ করতে চায়, সে তার যত স্পেশালিস্ট আছে সে চাইলে নিয়ে আসতে পারে, এখানে আমরা তাকে মেহগনি যেটা বলবো সেটাই দিব, সেটাই দিব।
হ্যাঁ, মানে যেটা বলবেন সেটাই দিবেন। আচ্ছা ওকে, তো এটা আমরা একটু ম্যাজিক দিয়ে বেড করে ফেলে দেখেন, এই যে
এটাও আমি আপনাকে বেড করে দেখাচ্ছি, আশিক ধরো। হ্যাঁ, এটা খুব সিম্পল প্রসেসে দেখেন, আপনি একদম টান দিলে বেড হয়ে যাবে।
বাহ, টান দিলে কিন্তু এটা বেড হয়ে গেল দেখেন।
হ্যাঁ, খুব ইজি প্রসেস। হ্যাঁ হ্যাঁ, এই যে পার্টটা, এবং এটার মজবুত ভাই, এই যে দেখেন এটার উপরে যদি উঠে দাঁড়াই, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, তো 3-4 জন উঠে দাঁড়াইলেও কিন্তু এটা কিচ্ছু হবে না, এটা মজবুত নিয়ে আপনি 100% শিওর, এতটা টেকসই ভাই।
ও ভাই, কেমন টেকসই হবে এটা? এতটা টেকসই হবে? বাহ চমৎকার। দেখেন দর্শক, অনেক টেকসই হবে।
এটা গর্জনের বিছানা, এগুলো কিচ্ছু হবে না, ঠিক আছে।
আমরা আচ্ছা আচ্ছা, কিচ্ছু হবে না এটা। হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখেন আমি এটাকে আবার বিছানা করে দিচ্ছি আপনাকে, খুব সিম্পল প্রসেস।
আচ্ছা দেখেন এই যে,
হ্যাঁ, সবগুলোর জন্য প্রসেস সিস্টেম একই, যে তিনটা পার্ট থাকবে, এই যে তারপর বালিশ, আপনার এই যে বেড হয়ে গেল।
হুম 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 বাহ।
তারপর আপনি এটা আপনার মতো করে ঘুমাইলেন, বসলেন, শুইলেন, আড্ডা দিলেন, মানে যে কোনো কিছু এটাতে আপনি ইজিলি করতে পারবেন।
হুম হুম হুম। আর দেখা যাচ্ছে ভাই এখন ঢাকা শহরে মানে ফার্নিচার রাখারই জায়গা থাকে না।
জায়গা নাই, সবার বাসায় কিন্তু কনজেস্টেড ভাই, যার কারণে দেখা যাচ্ছে অল্প জায়গার মধ্যে খুব সুন্দর একটা জিনিস।
হ্যাঁ,
আপনি অল্প জায়গাতে এটা রাখলেন, আপনার বিছানা হয়ে গেল, গেস্ট আসলে ঘুমাইলো, আবার আপনি চাইলে এখানে বসে আড্ডাও দিতে পারবেন।
জিনিস। হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ
মানে দেখা যাচ্ছে কি আপনার খাট রাখা জায়গা না থাকলেও কিন্তু সোফা রাখা তো জায়গা থাকে সবার বাসায়, তো সেক্ষেত্রে আপনারা এক দিলে দুই পাখি মারতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সোফা রাখার জায়গা তো থাকতেছে, এক ঢেলে দুই পাখি ভাই। এটা জাস্ট আপনার
আচ্ছা, তো এটা আমরা এখন আবার ফোল্ড করে ফেল দেখি ভাই কীভাবে ফোল্ড করবেন।
এটা আবার খুব ইজি প্রসেস। এই যে দেখেন,
সো আগের মতো কিন্তু ভাইয়া ফোল্ড করে ফেলবে, আমরা দেখাই দিচ্ছি। দেখেন এই যে খুবই সহজ সিস্টেম, তো সেক্ষেত্রে এটা খুবই ইজি প্রসেস, একটা ছোট বাচ্চা কিন্তু পারবে আশা করি।
এই যে পার্টটা চলে গেল এখানে। হ্যাঁ হ্যাঁ, খুব ইজি প্রসেস, এটা সহজেই আপনাকে আবার এটা সোফা বানিয়ে ফেলতে পারবে।
দেখেন জাস্ট এটা উল্টে দিলাম। হ্যাঁ, তো আমরা এখানে এটা আবার ফোল্ড করব।
হুম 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 ধাক্কা দাও, হ্যাঁ, চাপ দিলে পরে আপনার জাস্ট ভিতরে ক্লোজ হয়ে গেল, আবার জাস্ট আপনার এটা সোফা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে বাহ হয়ে গেল, নাইস।
এখানে জাস্ট আপনি আবার এটা সোফার মতো ইউজ করতে পারলেন।
আচ্ছা, তার মানে ভাই সবগুলো তো সেম সিস্টেম তাই না?
সবগুলোর সিস্টেমই সেম, জাস্ট ডিজাইনের কিছু ভেরিয়েশন আছে।
আচ্ছা, তাহলে আমরা প্রাইসগুলো একটু দেখাই দিই।
হ্যাঁ, প্রাইসগুলো দেখাই দিই। এইটা হচ্ছে, এইটা মেহগনির, এইটা আপনাদের প্রাইস আসছে হচ্ছে 32,000 টাকা।
হ্যাঁ, তো তাহলে এটার প্রাইস কত বড় সেক্ষেত্রে ভাই? আচ্ছা ভাই, ডিসকাউন্ট হবে না ভাই?
এটাতেও হ্যাঁ, এটাতেও 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, 10%।
হ্যাঁ, আর ডেলিভারি সিস্টেমটা সব জায়গায় একই রকম।
আচ্ছা,
আর এটা 32,000 টাকা, মেহগনি কাঠের, ঘুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি।
হুম হুম।
হ্যাঁ, আর 10% ডিসকাউন্ট থাকতেছে এটাতেও।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা আরও একটা মডেলে চলে আসলাম। দেখেন তো আসলে সবগুলো কিন্তু দেখতে সেম, এই জন্য বারবার আর খুলে দেখাইলাম না।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ডিজাইনই সেম, জাস্ট ডিজাইনের
সবগুলো ডিজাইন সেম এবং খুললেও কিন্তু সেম একই একই জায়গায়, তাই না?
একই একই, আপনার সিস্টেমগুলো সবগুলো একই, আপনার খোলার সিস্টেম সবগুলো একই, জাস্ট ডিজাইনের কিছু ভেরিয়েশন আছে।
আচ্ছা, ভেরিয়েশন আছে।
আর যদি কেউ ফ্যাব্রিক্স পছন্দ না করে সেক্ষেত্রে ফ্যাব্রিক্সগুলো চাইলে সে তার মতো করে পছন্দ করে নিতে পারে, যে কোনো কালার, যে কোনো, আরও বেশি ভাই অ্যাভেলেবেল বাংলাদেশে যে কোনো কাপড় দিয়ে বা যে কোনো ফ্যাব্রিক্স দিয়ে করা যাবে।
হুম ভাই, যে কোনো কালার দেওয়া যাবে। আপনাদের তো ভাই 100-র উপরে ডিজাইন আমরা কাপড় দেখলাম। আচ্ছা
বা এইটার প্রাইস পড়তেছে 35,000 টাকা, এটাতেও 10% ডিসকাউন্ট থাকতেছে।
আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? 10% ডিসকাউন্ট আছে।
জি জি, এটাও মেহগনি কাঠের, এটার ডিজাইনটা একটু সাইডে যদি দেখায় দেন, ওইটার ডিজাইন আর এটার ডিজাইন, এটা সাইডে কাঠগুলো কিন্তু চওড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার মানে ম্যাগাজিন রাখার জন্য বক্স আছে।
হ্যাঁ, এখানে একটা সাইডে ম্যাগাজিনের মতো ডিজাইন করা আছে, এখানে চাইলে সাইডে কিছু রাখতে পারবে।
আচ্ছা, তো এটা ম্যাগাজিন মডেল বলে।
এই যে ভাইয়া দেখেন আরও একটা নতুন ডিজাইন চলে আসছে, এটাও কিন্তু কাঠের।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে আরেকটা জিনিস একটু বলে দেই, এটা আমাদের করা আছে মেহগনি কাঠের।
কাঠের। হুম হুম,
কেউ যদি চায় যে আমি এটা মেহগনি কাঠে নিতে চাই না, আমি এটা সেগুন কাঠে নিতে চাই, সেটাও করতে পারবে, যে কোনো ডিজাইন, যে কোনো কাঠ দিয়ে এটা চাইলে মেকিং করা পসিবল।
মেহগনি কাঠ দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মানে যে কোনো কাঠ দিয়ে তৈরি করা যাবে, কারণ আপনাদের নিজস্ব কারখানা রয়েছে।
আমাদের নিজস্ব কারখানায় যেহেতু প্রস্তুত, সেক্ষেত্রে আপনি যে কোনো কাঠ দিয়েই কিন্তু এটা মেকিং করা পসিবল।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ডিজাইনটা দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা আপনাকে দেখায় দেই। এটার ফার্স্টে আমি এটা একটু নামায় দিই।
ও নাইস, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা নামায় দিলে আপনি জিনিসটা বুঝতে পারবেন যে
তো সবগুলো আসলে সেম, আর বারবার খুললাম না। তো দেখেন এটা হচ্ছে ডিজাইনটা হবে টোটালি এরকম টাইপের।
হুম হুম হুম
তো দেখা যাচ্ছে আপনারা যারা কিনে চাচ্ছেন আপনারা কিন্তু নিতে পারবেন।
এবং এটার সাইডেও নিচেও কিন্তু আপনার নকশা করা ডিজাইন।
নকশা একটা গোল্ডেন টাইপের কিন্তু নকশা করা আছে।
হ্যাঁ,
তো এটা কত প্রাইস দিচ্ছেন ভাই সেক্ষেত্রে?
এটার প্রাইস দিচ্ছি ভাইয়া 40,000 টাকা, এটা তো 10% ডিসকাউন্ট থাকবে ভাই।
এটার প্রাইসটা একটু বেশি কেন ভাইয়া?
এটা নকশার জন্য, এটা ঘাড়িটা অনেক বেশি চওড়া, মানে এটার থেকে কিন্তু এটার উচ্চতা, এবং এই কাঠটা কিন্তু পুরোটা সলিড।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পার্টটা কিন্তু পুরোটা সলিড, আপনি এখান থেকে যা দেখতেছেন একদম ফ্লোর থেকে এই পর্যন্ত পুরোটা কিন্তু সলিড।
আচ্ছা সলিডের মধ্যে, হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, আবার এটা চাইলে সেগুন দিয়েও যদি চাই সেগুন দিয়েও নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটাতেও কিন্তু আমাদের 10% ডিসকাউন্ট থাকবে, 10% ডিসকাউন্ট থাকতেছে।
কাস্টমারটা বেরোচ্ছে 10% ডিসকাউন্ট আছে।
ভাই এই যে দেখেন আরও একটা নতুন ডিজাইন নিয়ে আসছি, এটা কিন্তু একটু ডিফারেন্ট।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, এটার প্যাটার্নটাও আলাদা, এটা খোলার সিস্টেমটাও আলাদা, এটা আবার আরও ইজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা দেখাই দিই।
আশিক এটা একটু খুলো তো দেখো, জাস্ট একটু এটা খোলার প্রসেসটা আরও ইজি। দেখেন, হ্যাঁ, টান দিলেই আপনার জাস্ট একটা বিছানা হয়ে গেল, ঠিক আছে।
ও, জাস্ট টান দিলে খুলে যাচ্ছে, বাহ, খুবই চমৎকার।
তারপর আপনি একদম, এবং এটা পুরোটা কিন্তু পার্টটা কিন্তু একই রকম, পিছনের ডিজাইনটাও দেখেন স্টোন দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এটার ফ্যাব্রিকেশন চাইলেও তারা পরিবর্তন করতে পারে।
আচ্ছা, মানে কাপড় কালার বা যে কোনো কিছু চাইলে আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কিছু চাইলে তারা পরিবর্তন করতে পারে, এবং এটা কিন্তু সম্পূর্ণ এমএসএ।
আচ্ছা, নাইস।
আচ্ছা, এইটা হচ্ছে যে বিছানার পার্টটা আমাদের দেখেন, এটা হচ্ছে আপনার কেরোসিন কাঠের। হ্যাঁ, না না নষ্ট ভাই, ঘুণ পোকার জন্য ভাই 20 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, এটা কি নষ্ট হয়ে যাবে কেন সেক্ষেত্রে? মানে 20 বছর টেকসই যাবে,
20 বছরের আপনার ঘুণ পোকা বা কাঠে যদি কখনো ঘুণ লাগে, এটা আপনার চেঞ্জ করে দেবে একদম, একদম গ্যারান্টি সহকারে।
মানে গ্যারান্টি সহকারে বলতেছেন তো ভাই? আচ্ছা আচ্ছা, নাইস।
আর এটা কিন্তু সম্পূর্ণ এমএস এর তৈরি।
এমএস এর ভাই জং মরিচের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
জি জি, এটা বডি না না না, জং মরিচার গ্যারান্টি থাকবে ভাই লাইফ টাইম। আপনার এমএসএ কখনো মরিচা ধরবে না বা জং ধরবে না।
আচ্ছা
হ্যাঁ, এটারও আপনি গ্যারান্টি ওয়ারেন্টি তো আমাদের কাছ থেকে পাবেনই।
ওকে, তো এটার প্রাইস কত দিচ্ছেন সেক্ষেত্রে ভাই?
ভাই এইটার একটা প্রাইস দিয়ে দিচ্ছি, এটা একটা ধামাকার প্রাইস দিয়ে দিচ্ছি।
হুম,
এইটা যদি আমাদের কাছ থেকে কেউ নেয়, এটা পাবে 25,000 টাকা, সব কিছু বাদে 25,000, মাত্র 25,000 টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস।
আচ্ছা, মাত্র 25,000 টাকা। ভাই কীভাবে সম্ভব এত কম দামে?
হ্যাঁ, মাত্র 25,000 টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, আর এটা তো ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। জাস্ট ছোট্ট একটা কন্ডিশন, সেটা হচ্ছে আমাদের কিছু বুকিং মানি অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এটা পাঠিয়ে দিব, সে ওইখান থেকে ওইটা রিসিভ করে নিয়ে নিতে পারবে।
হুম, আচ্ছা, আপনাদের থেকে অর্ডারগুলো করার সিস্টেমটা কীভাবে কী রয়েছে?
সিস্টেমটা হচ্ছে জাস্ট আমাদের বিকাশে বা নগদে বা অনলাইন যে কোনো প্ল্যাটফর্মে আমাদেরকে জাস্ট ছোট্ট একটা মানি ডিপোজিট করলেই আমরা তার নামে বুকিং করে পাঠিয়ে দিব, সে ওইখান থেকে প্রোডাক্ট রিসিভ করে টাকা দিয়ে দিবে।
হুম হুম হুম।
এটা জাস্ট একটা কন্ডিশন, কুরিয়ার কন্ডিশন, সুন্দরবন আছে বা করতোয়া আছে, সওদাগর আছে, যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে সে এটা নিতে পারবে আর কি।